সংবাদ সম্মেলনের বিবৃতি। বিষয়: সাপ্তাহিক নবজাগরণের মিথ্যা সংবাদের তীব্র প্রতিবাদ ও কুচক্রী মহলের ষড়যন্ত্র উন্মোচন। স্থান করপা বাজার, তারিখ চোদ্দই জুন দুই হাজার পঁচিশ, সময় বিকেল পাঁচটা তিরিশ মিনিট। প্রিয় গণমাধ্যম প্রতিনিধি ও সম্মানিত নাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, সদস্য সচিব, দশ নং সারেংকাঠি ইউনিয়ন বিএনপি। সাপ্তাহিক নবজাগরণ পত্রিকায় বারো জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত ষড়যন্ত্রমূলক মিথ্যা উদ্দেশ্যে উদ্দেশ্য প্রণোদিত ও চরিত্র হননকারী সংবাদের বিরুদ্ধে সত্যের পক্ষে দাঁড়াতে এবং জনগণের জনগণকে সচেতন করতে আজ এই সংবাদ সম্মেলন। তো সংবাদে আমাকে রাম রাজত্ব প্রতিষ্ঠা, গণহত্যার আসামিদের আশ্রয়দাতা বলে অভিযুক্ত করে আমার ছাব্বিশ বছরের সংগ্রামী রাজনৈতিক জীবনের উপর কলঙ্ক লেপনের জঘন্য চেষ্টা করা হয়েছে। আমি মানুষের সেবক হিসেবে গত ছাব্বিশ বছর ধরে দশ নং সারেংকাঠি ইউনিয়নের মানুষের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আমি দশ নং সারেংকাঠি ইউনিয়ন ছাত্র দলের সভাপতি থেকে উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক, এখন ইউনিয়ন বিএনপির সদস্য সচিবের দায়িত্ব পালন করছি। দলের সিদ্ধান্তের বিরুদ্ধে কখনো যাইনি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে জেল জুলুম, মামলা নির্যাতন ভোগ করেছি। কখনো অন্যায়ের সাথে আপোষ করিনি, এমনকি আওয়ামী লীগের চাপেও কখনো মাথা নত করিনি। রাম রাজত্ব শব্দটি আমার গণতান্ত্রিক সংগ্রামের প্রতি পরিকল্পিত মিথ্যা অপবাদ। গণহত্যা মামলার আসামিকে আশ্রয় এই অভিযোগ সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন। আমি গত সতেরো বছরে বিভিন্নভাবে নিজেই রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হয়েছি। যে ব্যক্তি আজীবন আইনের শাসন শাসনের জন্য লড়েছেন, তিনি কিভাবে কোনো অপরাধীকে আশ্রয় দেবেন? মহারাজের দোসরদের আশ্রয়দাতা হিসেবে আমাকে জড়ানো হয়েছে। এটি অপরাধী গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর সরকার বিরোধী জোয়ার দেশ জুড়ে তীব্র হয়েছে। এতে আতঙ্কিত ক্ষমতাসীন গোষ্ঠী ও তাদের দোসর কুচক্রী মহল, যারা বিএনপির দুর্দিন দেখে দল ত্যাগ করে স্বার্থন্বেষী গোষ্ঠী গড়ে তুলেছেন, দলের মনোনীত প্রতীক ধানের শীষ এর বিরুদ্ধে নির্বাচনে লড়েছেন, বিএনপিকে দুর্বল করতে চেয়েছেন, তারা এখন ক্ষমতার লোভে আমাকে টার্গেট করেছেন। কারণ আমি সারেংকাঠিতে তাদের দুর্নীতি ও অনৈতিক রাজনীতির বিরুদ্ধে অকুত ভয়ে কণ্ঠ। সাপ্তাহিক নবজাগরণের সংবাদ এই গোষ্ঠীর পেইড নিউজ, যার লক্ষ্য বিএনপির বিশ্বস্ত নেতাদের চরিত্র হনন ও জনসমর্থন ভাঙা। সাপ্তাহিক নবজাগরণের প্রতি আটচল্লিশ ঘন্টার মধ্যে লিখিত ক্ষমা ও সংবাদ প্রত্যাহার, শুদ্ধিপত্র প্রকাশ ও মিথ্যা সূত্রদাতার নাম প্রকাশ, ভবিষ্যতে যাচাইবিহীন সংবাদ প্রকাশ না করার লিখিত অঙ্গীকার।
আটচল্লিশ ঘন্টার মধ্যে লিখিত ক্ষমা ও সংবাদ প্রত্যাহার। শুদ্ধিপত্র প্রকাশ ও মিথ্যা সূত্রদাতার নাম প্রকাশ করা না হলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সাইবার ট্রাইব্যুনাল ও আন্তর্জাতিক মানবাধিকার ফোরামে অভিযোগ দায়ের করা হবে। বিএনপির দুর্দিনে তোমরা পিঠ দেখিয়েছ, ধানের শীষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছ, এবার মিথ্যা জাল বিস্তার করে আমাকে থামাতে পারবে না। সারেংকাঠির মানুষ জানে দলের পিছনে আমার অবদান কতটুকু। আর কে পাঁচই আগস্টের পরে দলের নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে তার উত্তর জনগণ দেবে। সত্যের জয় হবেই। স্বৈরাচারের হামলা মামলা, কোর্টের বারান্দার কারাগারে আমার জীবনের মূল্যবান সময় নষ্ট হয়েছে, কিন্তু ন্যায়ের পথে থেকে এক চুলো সরে আসেনি। আজ এই মিথ্যা অভিযোগ আমার ত্যাগের ইতিহাসকে ম্লান করতে পারবে না। সারেংকাঠির গণমানুষই আমার সাক্ষী। কখনো আমার অন্যায়ের কাছে মাথা নত করি না। দলকে ভালোবাসি। দলের সম্মান করার জন্য, দলের সম্মান রক্ষা করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেই এ পর্যন্ত এসেছি। গণমাধ্যমকে অনুরোধ, সত্য প্রকাশে নীরবতা মিথ্যা থেকে মিথ্যাকে সমর্থন করার সামিল। তাই সত্য প্রকাশ করে জনগণের জানার অধিকার রক্ষায় এগিয়ে আসুন। ধন্যবাদ আনতে মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, সদস্য সচিব, দশ নং সারেংকাঠি ইউনিয়ন বিএনপি, নেছারাবাদ, পিরোজপুর।